কেউ কিছু কইলে আমি বুঝমু মানে তুই গাছে উঠ আচ্ছা ভাই আমি বুঝছেন আমি কইলো গাছে উঠলাম ও পা মুহানে মুই এই লাখারি গুরু গারা কে রাইবে হে বুঝমু মানে আমি কে কি কইতে রে আমি বুঝমু মানে তুই গাছে উঠ গাছে উঠ কার দাদি দিয়া তুই না ভাই শাবাশ বেটা খতম বাই বাই টাটা রুকো জরা সবর করো যা কইস আমি বুঝি পয়সা তো হে বাংলাই পয়সা তোরে গাছ হতে বারণ করেছে গাছ মারি খেয়েছো আমার কি কারণ আছে আমি কি বুঝি হে কি বাংলাই